Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আজ সাঁইথিয়া বিধানসভার মাঠপলসা পঞ্চায়েত, হাতোড়া পঞ্চায়েত সহ সাঁইথিয়া শহরের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারেন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন আইপিএস দেবাশীষ ধর। এদিন পায়ে হেঁটে এলাকাবাসীর সঙ্গে দেখা করে এলাকাবাসীকে হাত জোড় করে ভোটের আবেদন জানান। প্রার্থী ছাড়াও এদিন এই প্রচারে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন নেতা নেতৃত্বরা। এদিন তৃণমূলের সন্ত্রাস ও দুর্নীতি রুখতে বিজেপিকে বিপুল ভোটে জয়ী করে মোদিজির হাত শক্ত করার আবেদন জানান এলাকাবাসীকে।
পাড়ায় পাড়ায় বলে দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন। এই সন্দেশ।